আপনি এলেম শিখুন, আমল করুন, দিনের দাওয়াত দেন, এটা হচ্ছে ইসলামের খেদমত। আপনি ব্যক্তি জীবন থেকে শুরু করুন, আগে ক্ষমতা পরে ব্যক্তিকে ডান্ডা দিয়ে ঠিক করব, এটা ইসলাম শেখায়নি। জি, কথা বোঝা গেছে? আমাদের জন্য আদর্শ মক্কা মদিনা হইতে পারে, মদিনার ইসলাম আমাদের জন্য আদর্শ, আমাদের জন্য ইরান আদর্শ নয়, সেখানকার বিপ্লব আদর্শ নয়, সেখানকার আন্দোলন আমাদের জন্য আদর্শ নয়, সেখানকার নারীরা আমাদের জন্য রাস্তায় নেমে গেছে, সুতরাং আমরা নারীদেরকে নামিয়ে দেবো বোরকা পরে মিছিল করতে আর বিক্ষোভ করতে, এটা ইসলাম নয়। এগুলো জাতিকে কানাকে হাইকোর্ট দেখিয়েছে এরা, ধোকাবাজি করেছে এরা। সুতরাং এদের অনিষ্ট থেকে সতর্ক সাবধান। আপনাদের পাশে প্রতিবেশী তারা বসবাস করছে এবং তারা বড় বড় স্বপ্ন দেখছে এখন, কিন্তু কিন্তু এই স্বপ্নের বাস্তবায়ন কখন হবে না, কারণ তারা রসুলের তরিকায় নেই। ভালো করে শুনে রাখেন, ভালো করে বুঝতে বলছি বিষয়গুলি, আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। কারো ধর্মীয় ধোকাবাজিতে আসবেন না। আপনি এলেম শিখুন, সহি এলেম, আল্লাহর কথা রসুলের কথা শিখুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে সাহাবায়ে কেরামদের তরিকার উপরে থাকুন। আর সাহাবায়ে কেরামদের জামানায় যেভাবে সমাধান হয়েছে, সমস্যার সমাধান, রাষ্ট্রীয় সমাধান, সামাজিক সমাধান, আর তারপরে বিচার বিভাগের সমাধান, সংস্কার, সেইভাবে সমাধান হইতে হবে। জি।